সফিউল আলম, হজিউল আলম আমাকে তুলতাদারি করতে আপনার থেকে টানিয়ে আনি, আমাকে এলে পাতারি মাথায় কোপ দে।
গাছ গরু মারে রে, গরু গাড়ি রে, মুখে গাড়ি আর বাকি লেখি মুখে হাতে মারছে।
সম্প্রতি সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের সাত নং ওয়ার্ড নতুনপাড়া জহির আহমদের পরিবারের উপর আওয়ামী যুবলীগের নৃশংস হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আপনারা জাতির দর্পণ, এমত অবস্থায় আমি ও আমার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
সোমবার বিকেলে নগরীর লাভলেনস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মিলনায়তনে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্য মাইনুদ্দিন লিখিত বক্তব্যে জানান, ইউনিয়ন যুবদল নেতা ইকরামের প্রভাব খাটিয়ে স্থানীয় আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা তার পরিবারের উপর নির্যাতন চালায়।
কারণ ওরা সন্ত্রাসী, ওরা আওয়ামী যুবলীগ সন্ত্রাসী এবং এখানে একরামের নেতৃত্বে মূল হচ্ছে একরাম। একরাম ওদেরকে সম্পূর্ণ প্রভাব খাটাচ্ছে, যার কারণে এরা এত সাহস পাচ্ছে। কারণ তার সতেরো সতেরো বছর তারা নির্যাতন করছে। এখন পাঁচই আগস্টের পরে আসিও তারা একরামের নেতৃত্বে সেম প্রভাব খাটিয়ে আমাদের উপরে হামলা মামলা নির্যাতন করছে। তাইলে আমরা যে পাঁচই আগস্টের পরে যে আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার বুক কি আমরা কীভাবে পাবো?
ভুক্তভোগী জানান, পার্শ্ববর্তী সাবের আহমেদের পরিবারের সাথে দীর্ঘদিন সম্পত্তি নিয়ে বিরোধ ছিল। এর প্রেক্ষিতে গেল বছর ডিসেম্বরে সালিশি বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়। তবে সালিশি বৈঠকের সিদ্ধান্ত ভঙ্গ করে সাবের আহমেদের পরিবার যুবদল নেতা ইকরামের প্রভাব খাটিয়ে আওয়ামী যুবলীগের সন্ত্রাসীদের দিয়ে পরিকল্পিত হামলা চালায়।
আঠারো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি ইউনিয়ন পরিষদে আমাদের একটা গ্রাম্য ব্যক্তিবর্গ নিয়ে একটি বৈঠক হয়। উক্ত বৈঠকে উভয় পক্ষের মধ্যে একটা সমঝোতা স্বাক্ষর হয়। সমঝোতা স্বাক্ষর হয়ে উভয় পক্ষকে যার যার জায়গা মেপে দেওয়ার জন্য সিদ্ধান্ত হয়। এটা ইউনিয়ন পরিষদের সেদিন বৈঠকের চিত্র। এই বৈঠকে এলাকার ব্যক্তিবর্গ সবাই ছিলেন এবং এক যুব দলের নেতা ইকরামও এখানে উপস্থিত ছিলেন। থাকার পরে বেশ কয়েকদিন যাওয়ার পরে তারা বলতেছে আমরা এই সালিশ মানি না, এবং এই ইকরামের নেতৃত্বে ইকরামের প্রভাব খাটিয়ে তারা ওই বৈঠকটি ভঙ্গ করে ভঙ্গ করে আবার এই গত সাত তারিখ আমাদের পরিবারের উপর অতর্কিত হামলা চালায় সন্ত্রাসী। ওখানে কিছু কথিত যুবলীগ এবং আওয়ামী এবং যুব দলের ইকরাম সহ অতর্কিত হামলা চালায়।
হামলার শিকার সালেহা বেগম ও আনোয়ারা বেগম জানান, হামলাকারীরা মহিলাদেরও রেহাই দেয়নি।
মুখদি গরু মারে রে, গরু গাড়ি রে, মুখদি গাড়ি আর বাকি লেখি বাকি এই মুখে হাতে মারছে। এই হসি হসি এলামে সব হসি এলামে সফি এলামে ইমান ইজন গাছ ভাঙি লগা আর মাটি লাগা আছে সেগুলো আরো সাম দিয়ে দেন না, বাকি বড় দিবর কাছে দেন আরো আরো টুকা টুকা করবো গাড়ি
আমার আব্বুকে দেখতে যাই, ছবি হলাম হজি হলাম, আমাকে তুলতে করতে আপনার থেকে টানিয়ে আনি, আমাকে এলে পাতারি মাথায় কোপ দে দাঁড়ালো দা দিয়ে কত মারি ফেল মতো করে, তোর করে মারি ফেললে কি হয়েছে, কত কোর্ট থেকে যাবে নিয়ে আসবো, মারলে কিছু হয় না কদে, মইনুদ্দিনের আনন্দ না কেন কদে, তোর বাইরে বাইর কর কুটি কাটি কাটি রক্ত দিয়ে ওর গোসল করবো, টুকরো টুকরো মোর রক্ত রে, ওর মাংসকে ওকে ওর রক্ত দিয়ে আমরা গোসল করবো।
সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগীরা প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান।
আমার এখন দু দাবি হচ্ছে, আসামিদের গ্রেপ্তার না করায় এই সন্ত্রাসীরা আবারও যে কোনো মুহূর্তে আমার পরিবারের উপর হামলা করতে পারে। তাই আসামিদের দ্রুত গ্রেপ্তার দাবিতে আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, চট্টগ্রাম ডিআইজি মহোদয়, এসপি মহোদয় এবং সীতাকুণ্ড উপজেলা প্রশাসনের সহায়তা কামনা করছি।
Desk report, news B D twenty four.